ফাইনালি দেখো দমদম পার্ক ভারত চক্রতে চলে আসছি। ঢুকতে দেয় কিনা দেখা যাক। গেটে তো সবাই দেখছি আটকে দিয়েছে, দেখো গেট বন্ধ। দেখেছো, ওটা ভারত চক্রতে এসেছি। বন্ধুরা, আমি চলে এসেছি দমদম পার্ক তরুণ সংঘ ক্লাবের মধ্যে।
এইটা হলো দমদম পার্কের প্যান্ডেলের ফ্রন্ট লুকসটা। তা দেখো এখান থেকে পাস সিস্টেম করেছে। মহালয়া দিনকে আমরা এসেছিলাম, পাস ছাড়া কাউকে ঢুকতে দিচ্ছে না। আমিও ঢুকতে পারলাম না। আমিও সব বন্ধুদের বলবো, বন্ধুরা তোমরা কষ্ট করে এসো না বেকার, ষষ্ঠীর দুদিন আগের থেকে দেখতে দেবে। তা আমার এই অসুবিধা পড়েছে বলে আমি তোমাদেরকে জানাচ্ছি আর কি। এই সিস্টেমগুলো আমার ভালো লাগেনি যদি অবশ্য। তা কী করবো, বাধ্য হয়ে চলে আসলাম। বেকার সারা রাত ঘুরে ঘুমটা নষ্ট করলাম মধ্যে দিয়ে। দেখো যারা পয়সা দিয়ে পাশ কেটে যাচ্ছে, তাই পয়সা দিয়ে পাশ কেটে যাওয়ার কী দরকার, দুদিন পরেই দেখবো। তো এই জিনিসগুলো ভালো লাগে না আর কি, কী বলবো। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে যাবে, না ভালো লাগে যাবে না।
তোমাদেরকে দেখাচ্ছি কী হয় না হয়, ঠিক আছে।